আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো টয়োটা ব্র্যান্ডের X Corolla গাড়ি, যে গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালে এবং কি ডাক্তার চালিত একটা গাড়ি। আউটলুকিংটা দেখেন একেবারে ফ্রেশ রয়েছে এবং ভিতরটা পেয়ে যাচ্ছেন আপনারা বেজ কালার ইন্টেরিয়র। সম্পূর্ণ গাড়িটাই একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে আমরা যদি ভিতরে ইন্টেরিয়রটি একটু দেখিয়ে দিই, সেটাও কিন্তু রয়েছে অনেকটাই ফ্রেশ অবস্থাতেই। গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, উপর ড্যাশবোর্ডটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে। উপরে সিলিংটা দেখেন, সেটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশন রয়েছে। পিছনের যদি সিট ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক ভালো কন্ডিশনেই। আপনাদেরকে যদি আমরা পিছনে ভিউটা দেখাই, সেটাও কিন্তু রয়েছে অনেকটাই ভালো কন্ডিশনে, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়া বডি স্পেসটা দেখেন, সেটাও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে একটা 60 লিটার গ্যাস সিলিন্ডার, যেহেতু গাড়িটা অকটেনের পাশাপাশি আপনারা সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। সো গাড়িটার ইঞ্জিনের ভিউটা যদি আপনাদেরকে এক নজর আমরা দেখিয়ে দিই, গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই 1 ইঞ্জিন 1500 সিসির ইঞ্জিন। আর ইঞ্জিনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ একেবারে ভালো রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা গ্যাস মারে না, একেবারে টিপটাপ অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, 2005-এর মডেল এবং 8-এ রেজিস্ট্রেশন করা এই ডাক্তার চালিত গাড়িটির আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য মাত্র 12,90,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন।